সালাম আল্লাহ রাসুলিল্লাহাবাদ আমাদের জীবনে কত বিপদ না ঘটে চলতে ফিরতে কাজে কর্মে ব্যবসা বাণিজ্যে চাকরি বাকরিতে বাসা বাড়িতে রাস্তাঘাটে এবং আমাদের সমাজে রাষ্ট্রে কত ধরনের বিপদ ঘটে আপনি আপনার নিজের বাসায়ও বিপদে পড়তে পারেন বাসার বাইরেও বিপদে পড়তে পারেন আমাদের সন্তানরা বিপদে পড়তে পারে আমরা ভেরি রিসেন্টলি দেখেছি কত বড় ধরনের বিপদ হয়েছে কিন্তু এই সকল বিপদ থেকে বাঁচার উপায় কি আসলে আসলে বাঁচার একমাত্র উপায় হচ্ছে মহান আল্লাহ সুফান ও কাছে ধর্ণা ধরা আর রাসুল ইসলাম এই প্রসঙ্গে আমাদেরকে জানিয়ে দিয়েছেন এমন একটি দোয়া যে দোয়াটি পড়লে আল্লাহ তালা আমাদের বিপদ আপদগুলো সব দূর করে দেবেন আসমা বিন তো ওমা সরদি আল্লাহ তিনি বলছেন রাসুল আমাকে বললেন আলা ও আল্লিমুকি কালিমা তিন তাকুলিহিন্না আইন দাল কারবি আউফিল কারবি আমি কি আপনাকে এমন কিছু কথা শিখিয়ে দেব যখন আপনি বিপদ ঘটবে বা বিপদের কোনো আশঙ্কা দেখবেন তখন আপনি এটা পড়বেন এবং আল্লাহ তালা বিপদ দূর করে দেবেন তিনি বলেন হ্যাঁ তখন রসুল ইসলাম তাকে যেই দোয়াটি শিখিয়ে দিয়েছেন সেই দোয়াটি হল এটি আল্লাহ আল্লাহ লা লাশ্রিকু বিহি সাই আমার সাথে বলুন আল্লাহ আল্লাহ রব্বি লাশ্রিকু বিহি সাই আল্লাহ আল্লাহ রব্বি আবার আল্লাহ আল্লাহ রব্বি লে কু বিহি দেখি আল্লাহ মানে তো আল্লাহ আল্লাহ রব্বি আমার রব মানে আল্লাহ আল্লাহ আমার রব লা না উশ্রিকু আমি শরিক করি অংশীদার বানাই বিহি বি এবং হি তার সাথে কিছুকেই তার মানে আল্লাহ আল্লাহ আমার রব আমি তার সাথে কাউকেই শরিক বানাই না অসাধারণ তাই না আল্লাহ আল্লাহ রব্বি লা আল্লাহ আল্লাহ রব্বী লা উ শ্রী কুবিহি সাই এই হাদিসটি নাসিরুদ্দিন আলবানী রহেম্লাতা আর সিলসিলা আর সহায়া এর মধ্যে সহি বলে উল্লেখ করেছেন এছাড়াও আপনি হাদিসটি পাবেন আবু দাউদে সোনানি আবিদাবুদে এবং সোনানি নাসাইস ও অনেক হাদিস গ্রন্থে হাদিসটি আছে আরেকটি হাদিসটি একই প্রসঙ্গে এসেছে সেটি আব্দুল্লাহিন আবাস রদি আল্লাহ তারান বলেন রাসূল সাললাম আমার হাত ধরলেন এবং আমাকে বললেন ইয়া দানি আব্দে মান

তার সাথে আমরা কাউকে শরিক করতে চাই না কত সহজ অতএব বিপদ আঁচ করলেই এটি পড়ুন বিপদে পড়লেই এটি পড়ুন তাই দেখবেন আল্লাহ তারা ইমিডিয়েটলি বিপদ দূর করে দেবেন